ঈশ্বরীয় তত্ত্ব জ্ঞান লাভের অধিকারী কারা? আমাদের সনাতন সাধন মার্গের দুইটি স্তর আছে। একটা হচ্ছে বহিরঙ্গ সাধন মার্গ, আর একটা হচ্ছে অন্তরঙ্গ সাধন। এই বহিরঙ্গ সাধন হচ্ছে প্রণাম, প্রশ্ন ও সেবা দ্বারা যে আমরা সাধন করে থাকি বা সাধুগুরু বৈষ্ণবের ও মন্দিরে আমরা ক্রিয়া করে থাকি, সেটা হচ্ছে বহিরঙ্গ সাধনা। আর শ্রদ্ধা, একনিষ্ঠা ও আত্মসংযমই হচ্ছে আমাদের অন্তরঙ্গ সাধনা। তাই এই শ্রদ্ধা, একনিষ্ঠা ও আত্মসংযম আমাদেরকে সদ্গুরুর কাছে জানতে হবে যে প্রকৃত আত্মসংযম কি। গীতাতে আছে, অর্জুন, আত্মাকে নিম্ন দিকে যাইতে দিবে না, আত্মাকে অবসন্ন হইতে দিবে না, কারণ আত্মাই আত্মার বন্ধু, আত্মাই আত্মার শত্রু। এই আত্মার দ্বারাই আত্মাকে বিষয়কূপ হইতে উদ্ধার করে। তাহলে এই আত্মার দ্বারা আত্মাকে কিভাবে আমরা বিষয় হতে বা উদ্ধার করিব? তাহলে কি আত্মা দুইটি? না, আত্মা প্রধানত একটাই। আমাদের এই আত্মার দ্বারাই আমরা ইন্দ্রিয় সুখ করে থাকছি। তাই আত্মা শব্দের অর্থ হচ্ছে স্বয়ং বা নিজ। তাই নিজেকে নিজের এই বিষয়কূপ হইতে উদ্ধার করাকেই বলা হচ্ছে আত্মা দ্বারাই আত্মাকে উদ্ধার করা। আর আত্মসংযম অর্থাৎ আমাদের ব্রহ্ম স্থিতি বা ব্রহ্মকে আমাদের ক্রিয়াকৌশলের দ্বারা স্থিতি করাকেই হচ্ছে আত্মসংযম। সেটা সদ্গুরুই শিক্ষা দেন। তাই আমাদের অন্তরঙ্গ সাধনাটাই প্রধান, বা অন্তরঙ্গ সাধনার দ্বারাই আমরা তত্ত্ব জ্ঞান লাভ করতে পারি। আর তাছাড়া অন্তরঙ্গ সাধনার ভক্তরাই ঈশ্বরীয় তত্ত্ব জ্ঞান লাভ করতে পারে, নিজের আত্মচেতনার উন্মুখ করতে পারে। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। রাধে রাধে।